অতদিন মইজি আসলা বহুত বছর, এখন খালা মইজি গেছে নাকি মৌয়াজির নিকট ভারত। খালা খালার মৌয়াজি কুল্লুর বুল্লুর কুল্লুর বুল্লুর খররা। আমরা সারা আজাদ হয়ে গেছি গিয়া, আমরা এখন কিচ্ছু বুঝি না, এই সেই মানি না। আমরা সারাই আগন্তক, অতদিন আমরা কয়েদি আসলাম, আমরা আজাদ হইছি। আমরা এখন সুবর্ণ সুযোগ আইছে, আমরা জমাতও বুঝি না, মিছিলও বুঝি না, ফুলতলিও বুঝি না, দেওবন্দিও বুঝি না। আমরা সুস্থ সুন্দর ইসলামর জেন্ডার তোলে শক্তিশালী একটা দল চা। আমরা কোরআন হাদিসের আলোতে এই কোরআনের বা তাকি সিন পর্যন্ত কোরআন শুরু হুয়া হয়, আরম্ভ ইভিনিং আরম্ভ হয়েছে লফজে বা বিসমিল্লাহ বলিয়া, আর শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন শব্দ দিয়া। বা দি শুরু হয়েছে বিসমিল্লার বা, আর মিনাল জিন্নাতি ওয়ান নাস और সিনও শেষ হয়েছে বা और সিন কে अंदर। बस বা और সিন কে अंदर ছয় হাজার ছয়শো ছয়ষষ্ঠিটা আয়াত। আমার বাই অকল তিরিশ পারা কোরআন বার সিনর ভিতরে বাস। কুল হুয়া লিল্লাযিনা, ফুলতুলি খে, বারতি খে, লাম্বা টুপি, বাটি টুপি, দেওবন্দি, অমুক জমাতি, আহ ইচ্ছা নাই। আমরা এখন মা তৈল ভাত খাওয়ার সময় আইছে, হালাল তরিকায় শুদ্ধভাবে পাঁচটা আঙ্গুল একসঙ্গে মুখের মধ্যে ঢুকাই দিব ইনশাআল্লাহ। বুঝছেন না? সাংগঠনিক মাত্রা এটা ভিন্ন কথা। কেয়ামতের দিন আল্লাহ তাআলা এই আলী আহমদ ভারতী আসো, এইটা এই সিদ্দিকি আসো, এই ফুলতুলি আসো, এই জামাতি, এই মক্কা শরীফি, এই ভারতর, এই কুলাউলার, এই মুলইবাজারর, এটা কইবা নাই। আল্লাহ কইবা ইত্তাকুল্লাহ আতকাকুম, আও যত আমি আল্লাহরে ডরাইয়া তুমি তাই চলছো, তাকওয়ার পরহেজগারি লইয়া আও। ইনু কোয়া হইতো নাই তুমি কোন সংগঠন করছো। আল্লাহ কইব আতকাকুম ওয়াজআলনা শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আও পরহেজগারি লইয়া আমি আল্লাহরে ডরাইয়া রাত্রে খেরায় খান দিছো, আমি আল্লাহরে ডরাইয়া নবীর উপরে দুরূদ পড়ছো। কোন মায়ের ভূত আসনি, I am ready your body Bangladesh. কোনো কিতাবও দেখাইতে যে মদিনার জমিনও নবীজি যেন ঘুমানো অনুগিয়া দাঁড়াইয়া সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সময় কোনো গেইটও লেখা আসেনি, কোনো কিতাবও আসেনি, কোনো পুলিশে কইবনি how are you ইয়া হাবিবি, হুয়াইন ইনতে ইনতে ফুলতুলি, ইনতে দেওবন্দি, ইনতে জামাতে ইসলামী, এটা কিচ্ছু নাই। তারা আদরের সম্মানী ভাষায় কইবা ইয়া হাবিবি আমামা আমামা ইয়া আল্লাহ নাস ইন্তেজার। আপনি আগ বড় সালাম করিয়া কোনো হদিস কিচ্ছুত লেখা নাই, নবীর মাথা মুবারকের সামনে লেখা কি শব্দ লেখা আমি বলমু?
না, আমি পরে বলবো। নবীর মাথার মুবারকের সামনে কি লেখা বলো? খালি আ টাটাইয়া দেওবন্দি আর ফুলতলি লড়াই করতে করতে নাই। নবীর মাথা মুবারকের সামনে কোন শব্দ লেখা সে পাল্টাই বলবে এক হাজার টাকা দিব, টাকা এক হাজার টাকা দিব। নবীর মাথা মুবারকের সামনে নবী যেখানে গুমো আমরা সালাম চাই, কোন আয়াত লেখা হোক আউরি মাতিও না। কোরআনে করিমর কোন আয়াত লেখা? কোরআনে করিম কি কোন সা আয়াত লেখা হুয়া है? আজ তক লড়াই বাদ দিলেই তাই এক হাজার টাকা নিতাই আর নাই আমার এক হাজার দিতাই, আর আর নাই এক হাজার বার করো, বার করো এক হাজার। হারছো না, খালি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা। আচ্ছা শুনো, এটা তোরা ফুর্তি করলাম, বেজার হইছ নি? আচ্ছা শুনো, সারাই কইতা পারতা না, যে গেছে আর যে ফোড়া জানে সব। আমরা তো সারা গেছি না, গেছি নি? আর খালি গেলে হইতো না, ফোড়া জানা লাগবো না নি? আমার ভাই অকল বুজুর্গ অকল হুজুর হলে পারবা, মিয়া সাহেব হলে পারবা, যারা ইনু গেছো ন কইছো। আমি তোলা আপনারা কইলাম আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, আমি মুতিয়া যারা মারি যাই কি এক মুঠা পানি লইতাম পারি না। হ্যাঁ, ও আমি নবীর দেওয়ানা, আর আমি একদম জনুন পাগল। তুমি বাট ফা, তুমি হুদ্দা আউরি, তোমার মুখে কথায় মিল নাই। নবীজিয়ে মুতিয়া পানি লইছ, হিসাব করি চিন্তা করি পানি লইছুন, সাহাবা হলে লইছুন, তুমি পানি উনি লইয়া জু জু কও তুমি নবীর উম্মত, আর না তুমি ডুপ্লিকেট উম্মত, ডুপ্লিকেট। তুমি নমাজ পড়ো তুমি মিছা মাতো, তুমি নমাজ পড়ো সুদ খাও, তুমি নমাজ পড়ো দুইজন দি লাগাও, তুমি নমাজ পড়ো বেইমানি মাতো, তুমি নমাজ পড়ো খালি টালটি বাটি, তুমি নমাজি না, তুমি হজরত খবিস। ধর আন্দাজি খবিস কুবাই। আমি কই আর না, আল্লাহ তাআলা কইতরা কোরআন শরীফ কইরাও দেখবাই হে অগলতা করে আবার গুনাহ করে। কোনটা আজানোর একে দৌড়াইয়া মসজিদ মিছা মাতে হে, দুইজন দি লাগায় হে, আর খালি তাল বেতাল বে, খালি তাল বেতাল তাল বেতাল। আল্লাহ জিরে ইয়াকিন করনেওয়ালা মানুষে মিছা মারত না, নমাজ পড়নেওয়ালা মানুষে মিছা মারত নাই, সুদ খাইতো নাই, গুনাহ খাওয়াইতো নাই। বাবারে বাবা, তুমি গেলাই বিদেশ গিয়া ফাতা কবি খাইতে পারলাই না, ফুলকবি চাউল দুই তিন কেজি তোমার বাপ চাচাইতে আনতে পারলা না, গরিব ছিলাই। আলহামদুলিল্লাহ বাপে জমিন জায়গা খুঁজিয়া মাগিয়া তোমারে বিদেশ দিছইন, গিয়া তুমি কয়েক কোটি টাকার মালিক হইয়া সিলেটে ঢাকায় বাড়িঘর বানাইয়া আলহামদুলিল্লাহ বালা কথা। তুমি এবলা হতোয়া দেও তোমার বাড়িত বড় বড় কিতাব, বাংলা কিতাব, ইংলিশ কিতাব, শবে বরাত নাই, শবে কদর নাই, থেরাপি নাই, তুমি মুফতি কোনদিন হইলাই? তুমি টেকা কামানিত গেলাই, মাশাল্লাহ টেকা কামাইছো বালা কথা। তুমি ওখানে থেরাপি আট রাখাত পড়লে হইব। ও ভাই তুমি খানো টাইটেল দিছ, হতোয়া কিরি মার পড়িছো।
তুমি তোমার ফতোয়া লইয়া থাকো। আমরা মক্কা আর মদিনা মে, মক্কা আর মদিনাত কিয়ামতের দিন পর্যন্ত বিশ রাকাত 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 পড়া হইব। আমি মিছা কইলাম নি? মক্কা মদিনাত বিশ, আমরাও বিশ, তুমি তাই সেটা ডিশ মিশ। ইনু ইনু মুফতি কিরি করি লাভ নাই। তোমার টেকা কত হইছে পালা কথা পালা খামো লাগাও। নাচ গানো এরে একে গান গার বেটি একে চুল ছাড়িয়া খমল লাচাইয়া আমার এক হুজুরে দেখাইছুন, আর এক লাখ টাকার বান্ডিল অথা করি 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 করে দিলে, ও গায়িকা ওগুলো হাতও দিলেইছে। এবলা কও না আমার তফজ্জুল হোসেন আরবি ও মৌলভীবাজারর ও মৌলভীবাজার নাজিরাবাদ বাড়ি, আমার কইলা হুজুর আপনার এক দলিল দেখাইয়া তোলা মাতিবা, ও দেখো কা এক লক্ষ টাকা উবানো দিলেইছে। ইয়া আল্লাহ গোমাই, আমিও নো গেলাম নি, আমি আমি গেছিলাম নি গানের মধ্যে দিছো আমার বিষ দিত গল্লা দেখাইনি যেমনে মারমু আজিল ফাজিল মাতিও না, আমারে নষ্ট করিও না, না করলাম ফাল মারিয়ে বাড়ি মারি দিমু। আমারে খিতা লাগি বিষ দিত, আমি গায়কও গেছি নি, বাট ফারি খবিছি মাত ফাইরে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমি একটা কথা দেখাইলাম, আল্লাহ রসুলের নামে দেও, দিলে দুনিয়া তো ফায়দা, কবরও ফায়দা, আখেরাতো ফায়দা। আখেরাতো পেমেন্ট করতে পারবাই, একাউন্ট দুনিয়ায় ফুল করো, আখেরাতো পেমেন্ট করবাই, মজায় চলবাই। দুনিয়ায় একাউন্ট বাদ জায়গাত গান বাজনা দিলে সোয়াব হওয়া বইতো নাই, বরঞ্চ গুণ হইব। একটা কথা দেখাইলাম, আল্লাহ আপনারে পয়সা দিছেন, সহি জায়গাত লাগাও, গলত জায়গাত লাগাইও না। আমার একদিন তাইন কইছেন ইগে বলে টেকা দিয়া কইছে আমার মা বাপর ইসালে সোয়াব অনুযায়ী আখনি বানাই নানি ফুলাও, কইছে গরুয়ে গুটিয়া আপনার আখনি বানাইয়া ইসালে সোয়াবর লাগি গানও দিলাইছে, গানও দিলাইছে রে বা। হজরত এড়াইলুদ্দিনে গানও দিলাইছে, কোনো সব পাইছে না রে ভাই, কোনো সব পাইছে নাই। সব পাইবে এই মতো মজলিস যদি সিন্নি দেশ, গরু দেশ, আল্লাহওয়ালা মজলিস, ঠিক না বেঠিক? দুনিয়ায় তো সব পাইবে, আখেরাতো পাইবে, পয়সা খামো লাগবো। আর গায়ে হুলই দিয়া আর সেন্টারও আর দনি দনি খালি ফেটালাইন ধরে দাওয়াত দি, আর গরিব মানুষে জিবরা দি খালি অতা অতা কররা, ইতারে দাওয়াত দেওয়া নাই। ফিটার ছুটে দমলো তোমার পয়সা, গরিবর ঘরে দাওয়াত দিস. ও ভাই গরিব রে লাইন ধরি তুন চাদর ওখানলা উড়িয়া। আমাদের ভারত সদরউদ্দিন একজন আছেন, সদরউদ্দিন এন খুঁটি খুঁটি নিজে কইতে পারতা নাই কত টাকা, তাই নিজে গরিব এটি মিসকিন দে মেহমানদারি করেন। আর বড় বড় ফেটালা যেটা দাওয়াতো আয় বালা বালা কথা, এরা লাগি অন্য খাদিম খুদ্দাম দিয়ার, তাই নিজে একদম নিহাই।